নিচের শ্রেণীর মধ্যমা নির্ণয় করো। শ্রেণীটি দেওয়া আছে জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, তাদের পরিসংখ্যা দেওয়া আছে। এবার আমরা এদের ক্রমযৌগিক পরিসংখ্যাটা লিখছি। এটা আট, দশ আর আটে আঠেরো, আঠেরো আর চব্বিশ বিয়াল্লিশ, আটান্ন, আটান্ন আর পনেরো তিয়াত্তর, আশি। তো এখানে এন ইকুয়াল টু হচ্ছে আশি, সুতরাং N by two equal to আশি বাই দুই সমান চল্লিশ। তো চল্লিশের ঠিক পরবর্তী বেশি বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা বিয়াল্লিশ এবং অনুরূপ শ্রেণী কুড়ি থেকে তিরিশ। সুতরাং মধ্যমা শ্রেণী সমান কুড়ি থেকে তিরিশ। সুতরাং নির্ণেয় মধ্যমা সমান, ফর্মুলাটা হচ্ছে L plus N by two plus minus C F by F into H. তো এখানে আমাদের N equal to eighty, H equal to দশ, সিএফ ইকুয়াল টু হচ্ছে শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। শ্রেণীটা হচ্ছে এইটা, তার পূর্ব পূর্ববর্তী শ্রেণী এটা, তার ক্রমযৌগিক হচ্ছে আঠারো, এইটিন, এবং এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা টোয়েন্টি ফোর।
তাহলে এবার নির্ণয় মধ্যমাটা হবে কুড়ি প্লাস এন বাই টু চল্লিশ minus eighteen twenty four into H twenty ten সমান টোয়েন্টি প্লাস এটা বিয়োগ করলে বাইশ বাই চব্বিশ into ten equal to twenty plus, এটা দেখো এখানে কাটাকুটি গিয়ে ভাগ করলে নাইন পয়েন্ট ওয়ান সেভেন প্রায় সমান উনত্রিশ পয়েন্ট ওয়ান সেভেন প্রায়। তো এইটা হয়ে গেল আমাদের মধ্যমা নির্ণয়।